নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রবিবারের দুপুরের আবারও আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করছি। তা প্লিজ প্লিজ আমার এই ভিডিওটা সবাই একটু দেখবেন, একটু আমার কথাগুলো শুনবেন, আর শুনে যদি পছন্দ হয় আমার ভিডিওটাকে অবশ্যই কমেন্ট করে দেবেন। তা আজকে আমি আর কোনো লাঞ্চ থালি নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি আমার জেমুকে নিয়ে। জেমুর সাথে আমার ভিডিওগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমার হাজব্যান্ডের জেমুকে নিয়ে। তা জেমু হচ্ছে আমাদের বাড়ির এমন একজন সদস্য যাকে ছাড়া দিন আমাদের শুরু হচ্ছে না এখন আর। তো জেমুকে আমরা ভীষণ ভীষণ ভালোবাসি, বিশেষ করে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড তো মানে ওকে ছাড়া কিছু দেখতেই পায় না, ফোন করবে সারাদিন, কেমন আছে, কি করছে, কি খাচ্ছে, এই নানান ধরনের। আজকাল তো ডগ পোষা যেন বাড়িতে একটা ফ্যাশন হয়ে উঠেছে বা একটা শখ হয়ে উঠেছে, কিন্তু আমরা জেমুকে কোনো শখে পুষিনি বা কোনো ফ্যাশনের জন্য পুষিনি, ওকে আমরা পুষেছি অত্যন্ত ভালোবাসায়। সেই ভালোবাসাটা কেন সেটাই আজকে আপনাদেরকে আমি একটু জানাতে চাই। জেমু যখন গর্ভে ছিল, জেমুর মা মানে যাকে আমরা লালি বলে ডাকি, সে আমাদের বাড়িতেই থাকতো। আমাদের গলিরই একজন ডগ ও কুকুর ঘুরে বেড়াতো। যখন ও প্রেগনেন্ট হয় তো ও আমাদের বাড়িতেই আসে, আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করতো। তা রাত্রিরে একটা রুটি নিয়ে ও পাশের পাড়ায়, আমাদের পাশের বাড়ির এদিকে একটা বাড়িতে চলে যেত। তা হঠাৎ দুদিন পর আমরা জানতে পারি যে লালি সন্তান প্রসব করেছে, একটা নয় দুটো নয়, একেবারে সাতটা। তা শুনে আমিও একটু চমকে গেছিলাম যে একটা ডগ একেবারে সাতটা সন্তান প্রসব করেছে, বাবা তো বিশাল ব্যাপার। যাই হোক, তার সন্তান প্রসব করার পর ওর মা প্রায়ই আসতো, এসে খাবার খেয়ে যেত, মুখে করে নিয়ে যেত তার সন্তানদের খাবার। তখনও আমরা এদেরকে দেখিনি। তা সাতটা সন্তানের মধ্যে একমাত্র জেমুই ছিল ছেলে, বাকি সব ছটা মেয়ে ছিল। যাই হোক, তা হঠাৎ একদিন সন্ধেবেলা জেমুর মা খুব কান্নাকাটি করছে, দেখে আমি আবার দৌড়ে গিয়ে আমার হাজব্যান্ডকে বললাম, দেখো তো কেন লালি এত কান্নাকাটি করছে। তখন শুনতে পেলাম একজনের মুখে যে ওর সাতটা সন্তানের মধ্যে দুটো সন্তানকে শিয়ালে নিয়ে চলে গেছে, সেই জন্য খুব কান্নাকাটি করছে। যাই হোক, আমাদের এখানে গ্রামের অঞ্চল তো প্রচুরই শিয়ালের একটু উৎপাত আছে, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে নিয়ে চলে যায়, বা কুকুরের ছানা, মুরগি ছানা, হাঁস ছানা, ছাগল ছানা এরকম প্রায় নিয়ে যায়। তা এরকম করতে করতে মানে ওর সাতটা সন্তানের মধ্যে চারটে সন্তান এরকম শিয়ালে নিয়ে যায়, তিনটে সন্তানের মধ্যে একজন একটা মেয়ে সন্তান নেয়, আর একটা মেয়ে সন্তান অটোর তলায় চাপা পড়ে মারা যায়। এবার লাস্ট ছিল এই জেমু। তা জেমুকে একদিনকে হঠাৎ আমাদের বাড়ির সামনে দিয়ে শিয়াল এরকম টেনে নিয়ে চলে যাচ্ছিলো, আর তখন আমার হাজব্যান্ড দৌড়ে গিয়ে শিয়ালটাকে তাড়া করে, একটা লাঠি নিয়ে তাড়া করতেই জেমুকে ছেড়ে ও পালিয়ে যায়। তা তখন জেমুর পায়ে খুব চোট লাগে। চোট লাগার পর আমরা জেমুকে কোলে করে বাড়িতে নিয়ে এসে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাই। আমাদের এখানে পশু ডাক্তার আছে, সেখানে নিয়ে গিয়ে ইঞ্জেকশন করিয়ে মলম টলম দিয়ে লাগিয়ে নিয়ে চলে আসি। আসার পর থেকে জেমুকে আর আমরা ছাড়িনি, আমাদের বাড়িতেই ওকে রেখেছি। এবার আস্তে আস্তে জেমু ছোটো থেকে বড় হতে শুরু করলো। এখন জেমুর বয়স 6 মাস। আর আমরা ওকে যথেষ্ট ভালোবাসি, ডাক্তার দেখাই, ও সমস্ত মেডিসিন থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই আমরা খেয়াল রাখি। আমাদের বাড়ির সবাই, বিশেষ করে আমার দেওরের ছোটো মেয়েটা তো ওকে মানে পেলে চটকে চাটকে একাকার করে দেয়, দুজনে খুব ভালো বন্ধু।
তো যাই হোক, আমার যেমন চান হয়ে গেল, আজকে আমি ওকে চান করিয়েছি। চান করতে চায় না, কিন্তু আজকে দেখো খুব শান্ত হয়ে চান করে নিল। আমি বললাম বন্ধুদের দেখাবো, একদম শান্ত হয়ে থাকবে। তাই শান্ত হয়ে যাই হোক চানটা করে নিল, শ্যাম্পু করিয়ে দিয়েছি আর সুতল মাখিয়ে দিয়েছি। তোমাদের কার কার আমার ভিডিওটা ভালো লাগলো?